আসসালামু আলাইকুম।
এটা কি আপনার মালবাহী গাড়ি?
আচ্ছা, ওই মালবাহী গাড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা করতেছি আর কি, মালবাহী গাড়ি।
তাই বলে এই মোটরসাইকেলটা আপনি মালবাহী বানাই দিলেন? এ কি পরিমাণে লোড নিছেন? হ্যাঁ, আপনি তার নামতেও পারবেন না, আপনার যদি নামতে বলি তাও নামতে পারবেন না।
রোড মানে এই
হ্যাঁ
রোড বেশি না, কিন্তু ওই যে হালকা তো মাল, কিন্তু দেখা যাচ্ছে মেলা, কিন্তু এক কেজি আসলে
হ্যাঁ, কিসের হালকা? হ্যাঁ, আপনার কি কাগজপত্র আছে?
কাগজপাতি ওই শোরুমেতে গিয়েছিলাম যশোরে, এই সারাবিটা থেকে কিনছিলাম, ওই ই দিয়েছে কাগজপাতি এখন করতে পারিনি, ৮,০০০ টাকা লাগবে, টাকাটা গুছাই তারপরে কাগজপাতি কমপ্লিট করবো।
হ্যাঁ, হুম, গাড়ির তো জীবন শেষ, তা আপনি এখন পর্যন্ত কাগজ করেন নাই কেন?
না এই কিনছি আছে এই মানে ৭-৮ মাস হয়েছে কিনছি।
পুরান গাড়ি কিনছেন, তা তো এখন এই নাম্বার প্লেট আছে?
নাম্বার প্লেট না, এমনি এমনি কাগজ আছে বলছিল,
এই মাছের গাড়ি একটা।
হুম, যাক। হ্যাঁ, আপনার নাম্বার প্লেটও নাই।
বলছিল তো ওই নড়াইলে প্লেটের কাগজ, নড়াইলের কাগজ ওইটাই রেফ্রিজারেটর নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, চলছেন কত? একক, দশক, শতক, সহস্র, কত বছর আগে কিনা?
তার ওই যে ৮-৯ মাস আগে কিনছি,
প্রায় 4 লাখ মিটার চলছে, এখনো গাড়ির কাগজ করেন নাই। সুন্দর মালবাহী গাড়ি বানাই ফেলছেন, মোটরসাইকেল। আপনার গাড়ি এখন সিজ, আটক। এ ফারুক গেল কোথায়? হুম,
করে ফেলবেন স্যার ইনশাল্লাহ। ওই
এতগুলো অপরাধ আপনার বাবা যাবে না।
টাকা পয়সা
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
আমার ড্রাইভিং লাইসেন্স নাই,
ড্রাইভিং লাইসেন্স নাই, কাগজ নাই, আনরেজিস্টার্ড গাড়ি পুরান হয়ে গেছে, তারপরে বানাইছেন মালবাহী গাড়ি। এতগুলো অপরাধ কয়টা মাফ করব বলেন? হুম, কয়টা মাফ করবো আপনি বলেন?
কাগজ পাবানি স্যার, এই একটু পয়সা করে মা অসুস্থ ছিল তো, এই জন্য ওই যে ওই টাকা পয়সা খরচ হয়ে গেছে মেলা, নাহলে করে ফেলাতাম এতদিন স্যার, বুঝছেন।
হ্যাঁ, মা অসুস্থ। হুম হুম, তো কি বিক্রি করেন? এই পাউরুটি, পাউরুটি কলা।
পাউরুটি ওই যে ওই খাস্তা মাস্তা মিষ্টি মাল টাল এইগুলো তরকারি আইনি।
হুম, তো কোথায় যাবেন?
এই আমি এই চন্দনের দোকানে যাবো।
হুম, এইভাবে বিপজ্জনকভাবে চালাচ্ছেন, এত কিছু নাই, আপনার কি মাফ করা উচিত বলেন?
আমি ওই এদিকে তো ভিতরে ভিতরে বেশি আর কি, মেন রোডে সেরকম উঠিনি।
হুম, গাড়ির অবস্থা শেষ হয়ে গেছে, এখনো টাকা জমাতেছেন না নাকি?
ওই যে মানে শোরুমেতে বলেছিল কি ৯,০০০ টাকা দিয়ে না আমি নড়াইলের কাগজ করে দিবানি, তা ওই টাকাটা নিয়ে গুছাতে পারিনি বলে যেতে পারিনি, তাই ইনশাল্লাহ গুছাই গাছাই নিয়ে ৯,০০০ টাকার কথা বলেছি।
তো কি হয়েছে সেটা? কত কি এতগুলো মাফ করা যায়? হুম, যান, মা অসুস্থতার কথা বললেন, এই কারণে এক্সকিউজ করলাম, কিন্তু এভাবে হবে না। যান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
তুমি তো গায়ের উপর উঠাই দিচ্ছ।
না স্যার, এটা সাইড
হ্যাঁ, কোথায় কোথায় যাবা?
স্যার, এই যে যাচ্ছি হলো এই যে রাজু ভাইয়ের এই জায়গা, এই রাজু ভাইয়ের এই জায়গা যাচ্ছে, ওই যে ওই তোমার ধোপাখোলার মোড়ের আগে বাম হাতে
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায়
এ কি কার ইঞ্জিন?
ওই রাজু ভাইয়ের,
রাজু ভাই কিটা?
ওই যে দেখুন আছে।
ওরা দাঁড়ায় রয়েছে কেন এরপরে গাড়ির উপরে?
মিস্ত্রি স্যার, এই যে লাগাতে
হ্যাঁ, মিস্ত্রি। তো তোমাদেরও জীবন নাই? এখন একটু পড়ে গেলে তো জীবন যাবে।
লং এ হইলে যে এই ধুপাখোলার মোড়ে তো।
হুম, ও তো যে জোরে আসছে, ওর তো দেখছো ওর ব্রেক করতে করতে কত জোরে আসলো, এখনই ধাক্কা খাই পড়ে গেলে তো যাবা চলে।
আমি বলছি ওই জায়গায় দাঁড়াইছি, তুমি এই জায়গায় এসো, স্যার ওই জায়গায় দাঁড়াইছে, স্যার ওই জায়গায় তুমি
হ্যাঁ, আবার পয়সা তুমি একদম তুমি হচ্ছে পিছনে রইছো আরো। হ্যাঁ, কিভাবে সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায় আর এইভাবে কেন আসবা? আর তোমাদের তো এগুলো হাইওয়েতে ওঠা নিষেধ।
স্যার এখন আমরা এই যে এই আসতে আসতেই চালাই বুঝেছেন, বেশি দূরে মুড়ি তো যাই না, এই টাউনের মধ্যেই তো দিয়ে
হুম, তা ঢুকছো কে? মেন রোডে আসছো কে?
আশেপাশে দিয়ে চালাই স্যার।
এখন তোমার গাড়ি আটক থাকবে।
স্যার আটক দিয়ে না স্যার, গরিব মানুষ চালায় মালায় খায় বুঝেছেন, আটক দিয়ে না স্যার, গরিব মানুষ চালায় মালায় খায়
হুম, গরিব মানুষ চালাই ফেলাই খাও। হুম
স্যার। গরিব মানুষ এখন কী করবো এখন স্যার, গরিব মানুষ তো আসলে পেটের দায় মনে করেন যে চালাতে হয়, আসলে তো এগুলো নিষেধ তো জানি স্যার, তারপরেও এখন জানি কোনো উপায় নেই স্যার।
হুম,
গরিব মানুষ পেটের দায় মনে করেন যে আসলে।
আচ্ছা ঠিক আছে, যাও, মাফ করে দিলাম, গরিব মানুষ, এই ভিতর দিয়ে যাও, চলে যাও।